বনি ইসরায়েলের এক যুবক ছিল, যে কিনা চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার এবাদতে কাটিয়ে দিত। আল্লাহ তাআলার বান্দা চব্বিশ ঘন্টা আল্লাহর এবাদতে লিপ্ত থাকত। তাই ওই এলাকার বখাটে যুবক ছেলেরা চিন্তা করতে লাগলো, চলো আমরা তাকে পরীক্ষা করি, কেমন আল্লাহ তাআলার আবেদ বান্দা, আমরা তাকে পরীক্ষা করব। এই সকল কথা চিন্তা ভাবনা করে তারা একজন পতিতালয়ের মেয়েকে ডেকে আনলো এবং তাকে বলতে লাগলো, হে নারী, তোমাকে আমরা অনেক পয়সা দিব, বিনিময়ে তুমি আমাদেরকে একটি কাজ করে দিবা। মেয়েটি বলতে লাগলো, বলুন আমাকে কি কাজ করতে হবে? অতঃপর যুবকরা বলতে লাগলো, ওই যে খানকার ভিতরে চব্বিশ ঘন্টা এক যুবক আল্লাহর ইবাদত করে, হে নারী, যেভাবেই হোক না কেন তুমি ছলনা করে তার সাথে জেনা করবে, ব্যভিচার করবে। তুমি যদি এই কাজটি আমাদের করে দিতে পারো তাহলে তোমাকে আমরা অনেক পয়সা দিব। অতঃপর মেয়েটি বখাটে যুবক ছেলেদের কাছ থেকে এই কাজটি পাওয়ার পরে সেখান থেকে চলে গেলেন। একদিন রাতে হঠাৎ করে ওই মেয়েটি আল্লাহর অলির ঘরের সামনে গিয়ে উপস্থিত হলো। রাত গভীর, আকাশে অনেক মেঘ, ঝড় বৃষ্টি তুফান চলতেছিল। অতঃপর পতিতা নারী আল্লাহর বান্দার ঘরের দরজায় টোকা দিয়ে বলতে লাগলো, হে আল্লাহর বান্দা, আমি একজন অসহায় নারী, আমাকে একটু জায়গা দাও, আমাকে একটু আশ্রয় দাও। এই ঝড় বৃষ্টির রাতে আমি একাকী বিপদগ্রস্ত হয়ে গিয়েছি, আমাকে একটু তোমার ঘরের ভিতরে আশ্রয় দাও। পতিতা মেয়ের মুখে এই কথা আল্লাহর ওলি শোনার পরে তিনি ঘরের ভিতরে বলতে লাগলো, একজন অবলা নারী ঘরের বাহিরে আজ ঝড় বৃষ্টি তুফানের দিন, তিনি আমার কাছে আশ্রয় চায়, আমি যদি না দেই তাহলে আমি আমার মাওলার দরবারে কাল কেয়ামতের দিন কি জবাব দিব? যুবকের চিন্তা হলো, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? এই কথা চিন্তা করে সে দরজা খুলে পাশে একটি ঘরে মেয়েটিকে জায়গা করে দিল। আর আল্লাহর বান্দা যুবক বাতি জ্বালিয়ে নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহু আকবর। ঠিক একটি সময় ওই যুবকের চিন্তা হচ্ছে আল্লাহ তাআলাকে কিভাবে খুশি করা যায়, আর যুবতীর চিন্তা হলো আল্লাহর বান্দাকে কিভাবে জিনা ব্যভিচারের পথে আনা যায়। কিন্তু যুবতী তো জানতো না এই যুবক তো আট দশটা যুবকের মতন নয়, সে তো আল্লাহর পাগল। এইবার পতিতা মহিলা আল্লাহর অলির ঘরে এসে তার অঙ্গভঙ্গি দিয়ে আল্লাহর অলিকে ব্যভিচার করার জন্য আগ্রহ জাগাচ্ছে। এই সুন্দরী নারী যুবককে আকৃষ্ট করে তার সাথে জেনা করার জন্য। যুবক নামাজরত অবস্থায় এই যুবকের অন্তরের ভিতরে সাই দিল, হ্যাঁ আমি জিনা করব।
ঠিক এমন সময় আল্লাহওয়ালা যুবকের মনে যখন জিনা করার ইচ্ছা হলো, তার মনের ভিতরে আরেকটা চিন্তা আসলো আর বলতে লাগলো, হে নফস, এখন তুমি তো জিনা করতে চাইতেছো, কিন্তু জিনা করলে তো তুমি জাহান্নামের আগুনের ভিতরে পুড়বে। যুবক রে, তাহলে জিনা করার আগে দুনিয়ার আগুনের ভিতরে একটু পুড়ে দেখো, আগুনের স্বাদ তোমার কাছে কেমন লাগে। যুবক আল্লাহর বান্দা যেই বাতি জ্বালিয়ে নামাজ পড়তেছিল, নামাজ পড়া শেষ হলে সে বাতির ভিতরে তার প্রথম আঙ্গুলটি দিয়ে দিল। যতক্ষণ পর্যন্ত আঙ্গুলটা না পড়ে ততক্ষণ পর্যন্ত সে তার আঙ্গুলটি বাতির ভিতরে ধরে রাখলো। তারপরে সে যুবক আল্লাহওয়ালা আবার নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহু আকবর। অতঃপর সেই মহিলা আবারও যুবককে অঙ্গভঙ্গি দেখাতে লাগলো। যুবক নামাজরত অবস্থায় আবারও যুবকের মনে বলতে লাগলো সে জিনা করবে। যুবকের মন বারবার জিনার দিকে চলে যায়। এবার যুবক বলতে লাগলো, হে মন, তুমি জিনার দিকে নিজের মনটাকে ঝুঁকে দিচ্ছ। জাহান্নামের আগুনে পোড়ার আগে দুনিয়ার আগুনের ভিতরে পুড়ে দেখো মজা কেমন লাগে। জাহান্নামের আগুনের ভিতরে পোড়ার আগে দুনিয়ার আগুনের ভিতরে পুড়ে দেখো মজা কেমন লাগে। এই কথা বলার পরে যুবক নামাজ শেষ করে সে দ্বিতীয় আঙ্গুলটি আবার আগুনে দিয়ে দিল। অতঃপর আগুনের ভিতরে দ্বিতীয় আঙ্গুলটিও পুড়ে গেল। যুবক আবার নামাজে দাঁড়িয়ে গেল। যুবককে আবার শয়তান ওয়াসওয়াসা দিল। যুবক আবার বলতে লাগলো, না না হে মন, তোমার সাথে আমার যুদ্ধ। জাহান্নামের আগুনে পোড়ার আগে দুনিয়ার আগুনে পুড়ে দেখো। আল্লাহর বান্দা যুবক নামাজ শেষ করে সে আবারও বাতির কাছে গিয়ে তার তৃতীয় আঙ্গুলটিও দিয়ে দিল। এভাবে করতে করতে আল্লাহর বান্দা যুবক সারা রাত একটি একটি করে তার দশটি আঙ্গুল জ্বালিয়ে দিল, কিন্তু সে জিনা ব্যভিচার করে নাই। আল্লাহু আকবর, আল্লাহু আকবর। অতঃপর আমার আল্লাহ তাআলা ওই যুবককে ওই মহিলার ফেতনা থেকে বাঁচানোর জন্য সঙ্গে সঙ্গে সেই পতিতা মহিলার জান কবজ করে নিয়ে গেলেন। আল্লাহু আকবর। সেই মহিলা মারা যাওয়ার পরে কঠিন পরীক্ষা যুবকের শুরু হয়ে গেল। আল্লাহর ওলি বিপদগ্রস্ত হয়ে গেল। হঠাৎ করে রাজার পুলিশ সেখানে এসে উপস্থিত হয়ে গেল এবং উপস্থিত হয়ে আল্লাহর ওলিকে ধরে নিয়ে চলে গেলেন। রাজ দরবারে অনেক বড় বিচার শুরু হয়ে গেল। যেই বকাটে যুবকরা ওই মহিলাকে জিনা করার জন্য আল্লাহর অলির কাছে পাঠিয়েছিল, তারাই আল্লাহর অলির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিল। হুজুর, এই লোকটা এই মহিলাকে তার খানকার ভিতরে মেরে ফেলেছে। বকাটে ছেলেদের মুখ থেকে এই কথা শোনার পরে বাদশাহ এবার ফাঁসির রায় দিয়ে দিল। ফাঁসির রায় দেওয়ার পরে যখন যুবক আল্লাহর বান্দাকে ফাঁসি দিতে যাবে, তখন বাদশা বলতে লাগলো, তোমার কি জীবনে কোনো চাওয়া পাওয়া আছে বা তোমার কি কোনো ইচ্ছা রয়েছে? যদি তোমার কোনো ইচ্ছা থাকে তাহলে তুমি বলো। আল্লাহর ওলি যুবক ডাক দিয়ে বলতে লাগলো, হ্যাঁ, আমার জীবনে একটি চাওয়া আছে, আমাকে একটু সময় দেন, আমি দু রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে মুনাজাত করব। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। অন্য একটি ঘটনাতে রয়েছে, এক যুবক ও আল্লাহর ওলি নবীজির রওজার সামনে হাজির হলো। যুবক ছেলেটি নবীজির রওজার সামনে অজরে কান্না করতে লাগলো। আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহি আলাই ডাক দিয়ে বলে, হে যুবক, কিসের জন্য তুমি কান্না করো? কিসের জন্য তুমি চোখের পানি ফেলো? যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আমি যুবক, আমার বাবা যখন ছোটবেলা মসজিদে যেত, সব মুসল্লিরা মসজিদ থেকে বের হয়ে যেত, আমার আব্বা যান ওই মসজিদে বসে বসে কান্না করত, ইমাম সাহেব বের হয়ে যেত, আমার আব্বা যান জায়নামাজের উপর থেকে উঠত না। আমি জিজ্ঞাসা করতাম, আমার আব্বা যান, সব মানুষ তো বের হয়ে গেল, আপনি কেন বের হলেন না? বাবা বলতো, হে আমার বাবা, আমি গরিব মানুষ, মদিনায় যাইতে পারি নাই, জায়নামাজে বসে কান্না করি, একবার যদি মদিনাওয়ালার দিদার পেতাম, একবার যদি রসুলুল্লাহর সাথে দিদার হয়ে যেত, আমি গোলামের জীবন ধন্য হয়ে যেত। হুজুর, এই দুনিয়ার ভিতরে আমার বাবা নেই, আমার বাবা যান মসজিদে বসে বসে কান্না করত, মদিনায় যাবে, আমার বাবা দুনিয়া থেকে চলে গেল, আমি বড় হলাম, ইনকাম করা শিখলাম, তারপরে আমি আজকে মদিনায় আসলাম, এসে দেখলাম আমার বাবার মতো কত মানুষ দেখা যায়, আমার বাবার নামের সঙ্গে মিলানো কত নাম দেখা যায়, আমার বাবার বর্ণের সাথে কত বর্ণ মিলে যায়, আমার বাবাকে আমি দেখতে পাই না, বড় মায়া লাগে আমার আব্বার জন্য। হুজুর, আমার বাবা অনেক কষ্ট করেছিল আমাকে লালন পালন করতে গিয়ে দুনিয়ার ভিতরে, আমার আব্বা যান আজকে দুনিয়ার ভিতরে নেই। সন্তানের উপরে পিতামাতার চোদ্দটি হক রয়েছে, এই চোদ্দটি হকের ভিতরে ষাটটি হক হলো দুনিয়ার জিন্দিগিতে থাকায় অবস্থায়, আর বাকি ষাটটি হক হলো পিতামাতা যখন দুনিয়া থেকে চলে যাবে। হুজুর, জিন্দা থাকতে যেই ষাটটি হক ছিল, সেই ষাটটি হকের ভিতর থেকে একটি হকও আমি ঠিকমতো আদায় করতে পারিনি। আজকে আমি মদিনায় আসলাম, রসুলুল্লাহর রওজা জিয়ারত করলাম। আমার বাবার জন্য মায়া লাগে, আমি বাবাকে হারাইছি, সহ্য করতে পারি না। আল্লাহর অলি ডাক দিয়ে বলে, হে যুবক, পৃথিবীর ভিতরে কারো বাবা মা আজীবন বেঁচে থাকে না। তুমি যার কদমে পড়ে কান্না করো, এই নবীও এতিম। এই নবী যখন মায়ের গর্ভে ছয় মাস, বাবা দুনিয়া থেকে চলে যায়, বাবা আবদুল্লাহর মৃত্যু হয়ে যায়। যখন পৃথিবীতে ছয় বছর বয়স, পৃথিবীর বুক থেকে মা আমেনা বিদায় হয়ে যায়। ছয় বছর সাত মাস যখন হয়, রসুলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব বিদায় হয়ে যায়, আবু তালিবের কাছে লালিত পালিত হয়। এই রহমতের নবীর কদমে তুমি কান্না করো, এই নবীও এতিম, তুমিও এতিম। আমি আল্লাহর অলি শিবির রহমাতুল্লাহি আলাইও এতিম, আমার মা নেই, আমার বাবা নেই, আমি আল্লাহর পাগল, আমি আমার রসুলের পাগল। আমি আজ কয়দিন হলো রাসুলের রওজায় কান্না করি, তবে তোমার কান্না, তোমার চোখের পানি দেখে আমি সহ্য করতে পারি নাই। হে বাবা, এসো আল্লাহর দরবারে কান্না করো, আল্লাহ যেন তোমার বাবার সঙ্গে মদিনাওয়ালার দেখা করিয়ে দেয়। সুবহানাল্লাহ। যুবক বাবার কথা শুনে আরো চোখের পানি ফেলে ফেলে কান্না করতে লাগলো। বালকের কান্না দেখে আল্লাহর অলি সেজদায় পড়ে গেলেন। আল্লাহর অলি সেজদায় পড়ে ডাক দিয়ে বলতে লাগলো, হে আল্লাহ, জীবনে আমি তোমার কাছে কিছুই চাই না, আমি গুনাহগার, আমি পাপী। হে আল্লাহ, আমি সারা জীবন তোমার গোলামি করলাম, জীবনে কিছু চাই না আর চাবো না। আজকে এই যুবকের চোখের পানি আমি সইতে পারি না। হে আল্লাহ, ওগো আল্লাহ, ওই যুবকের বাবার কবরের সাথে নবীজির রওজার সাথে যোগাযোগ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যখন আশেকের পক্ষ নিয়ে ওকালতি করলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিলেন। ওই যুবক এলানের মাধ্যমে শুনতে পেল, হে বাবা, তুমি আর কান্না করিও না, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এইমাত্র মদিনাওয়ালার সাথে আমার কবরের যোগাযোগ হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুবক আল্লাহর অলিকে ডাক দিয়ে বলে, হুজুর, ও হুজুর, আমার জীবন ধন্য, আমার জীবন ধন্য। এইমাত্র আমি এলানের মাধ্যমে শুনতে পেলাম, কে জানি আমাকে ডাক দিয়ে বলল, এইমাত্র শুনতে পেলাম আমার আব্বাজানের সাথে মদিনাওয়ালার যোগাযোগ হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরূপভাবে অন্য একটি ঘটনাতে রয়েছে, গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই এর একজন মুরিদ ছিল। এই মুরিদ এক রাতে শুয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক রাতের ভিতরে সত্তর বার স্বপ্ন দোষ দিল। একই রজনীতে যুবকের এক রাতে যুবকের সত্তর বার স্বপ্নদোষ হলো। যুবক এইবার ঘুম থেকে উঠে চিন্তা করতে লাগলো, ব্যাপার কি, মানুষের এই রোগ যদি হয় তাহলে একবার দুইবার অথবা তিনবার হয়, কিন্তু একই রজনীতে আমার সত্তর বার হলো, কারণ কি? অতঃপর আল্লাহর অলির মুরিদ এই সকল কথা চিন্তা ভাবনা করে ফজরের যখন ওয়াক্ত হয়ে গেল, গোসল করে পবিত্র হয়ে ফজরের নামাজ আদায় করা শুরু করলো। ফজরের নামাজ আদায় করে আল্লাহর অলির খেদমতে তিনি গেলেন। আল্লাহর অলির মুরিদ হুজুরের সহবতে বসলেন। হুজুর গাউসে পাকের দরবারে নালিশ পেশ করবেন যে, হুজুর, গত রাত্রে আমার স্বপ্ন দোষ হয়েছে, এই অসুস্থতা হয়েছে, আমার এই বিমারি হয়েছে, আমি বুঝতে পারি নাই এই বিমারি আমার কেন হলো। আল্লাহর অলির মুরিদ এই কথা তিনি মনে মনে চিন্তা করতে লাগলো। এই কথা তিনি হুজুর গাউসে পাকের কাছে বলবেন। বলার আগে আল্লাহর অলি মুচকি হেসে দিয়ে বললেন, হে বাবা, গত রাত্রে বেলা তোমার সত্তর বার স্বপ্নদোষ হয়েছে, এর হাকিকত জানার জন্যই তো তুমি আমার কাছে এসেছো। সুবহানাল্লাহ। আল্লাহর অলির মুরিদ আল্লাহর অলির কাছ থেকে এই কথা শোনার পরে হতবাক হয়ে গেলেন। কারণ কি, আমি তো নালিশ দিলাম না, হুজুরের সহবতে কেবল বসলাম, আমার রাত্রেবেলা স্বপ্নের ঘরে কি হলো হুজুর বলে দিল, কারণ কি? আল্লাহর অলির খেদমতে বিনয়ের সাথে বললেন, হুজুর, এই মিসকিনকে ক্ষমা করে দিবেন, আমার ঘটনা ঘটেছে স্বপ্নে, আমি ছাড়া আল্লাহ ছাড়া কেউ জানে না, আপনি কিভাবে বলে দিলেন? হুজুর গাউসে পাক ডাক দিয়ে বলে, হে বাবা, একদিন আমি মোরাকাবায় মুয়াসসাফার ভিতরে আমি বসে গেলাম। মোরাকাবা করতে করতে আমি লৌহে মাহফুজের পৃষ্ঠা উল্টাতে লাগলাম। হে বাবা, আমি লৌহে মাহফুজের পৃষ্ঠা উল্টাতে লাগলাম। লৌহে মাহফুজের পৃষ্ঠা উল্টিয়ে দেখি তোমার তকদিরের ভিতরে দেখলাম, তোমার তকদিরের পৃষ্ঠা উল্টিয়ে দেখি তুমি সত্তর বার জিনা করে তুমি জাহান্নামে চলে যাবা। আমি হুজুর গাউসে পাক চিন্তায় পড়ে গেলাম, আমার একজন মুরিদ সত্তর বার জিনা করে জাহান্নামে চলে যাবে, আমি আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলাম আর বলতে লাগলাম, হে রব, আমার একজন মুরিদ সত্তর বার জিনা করে জাহান্নামে চলে যাবে। হে আল্লাহ, আমি তোমার বন্ধু, তুমি আমাকে তোমার বন্ধুত্ব বানিয়েছ, ওলি বানিয়েছ। হে আল্লাহ, আমি আমার মুরিদকে তোমার দরবারে পেশ করলাম, আমার মুরিদকে এই গুনাহ জাহান্নাম থেকে তুমি বাঁচিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলতে লাগলো, হে বাসারে, আমি আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলাম। সেজদার ভিতরে পড়ে যাওয়ার পরে আমি আল্লাহর দরবারে দরখাস্ত পেশ করলাম। আল্লাহ পাক ডাক দিয়ে বলল, হে মহিউদ্দিন, আমি তোমার দোয়া কবুল করে নিলাম। তোমার দোয়ার কারণে তোমার মুরিদকে আমি সত্তর বার জিনা থেকে বাঁচিয়ে আমি আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচিয়ে জান্নাতি বানালাম। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আরো বলতে লাগলো, হে বাবা, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে, হে বন্ধু, তুমি যাও, তোমার মুরিদকে আমি সত্তর বার স্বপ্নদোষের মাধ্যমে হেফাজত করব। গত রাত্রে তোমার সত্তর বার স্বপ্নদোষ হবে, এটা আমি লৌহে মাহফুজের থেকে খবর নিয়ে জেনেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য একটি বর্ণনাতে রয়েছে, একদিন বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। হঠাৎ করে তার সামনে একটি কুকুর এসে উপস্থিত হলো এবং কুকুরটি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইকে বলতে লাগলো, হে বড় পীর, তুমি আমার কথার জবাব দিয়ে যাও, তুমি বলো তুমি ভালো নাকি আমি কুকুর ভালো? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই চিন্তা করতে লাগলেন, যদি আমি বলি আমি খারাপ, আল্লাহর কোরআনের উল্টা হবে, কারণ বনি আদম হলো শ্রেষ্ঠ। যদি বলি তুই খারাপ আমি ভালো, তাহলে অহংকার চলে আসবে। আর যদি বলি আমি খারাপ তুই ভালো, কোরআনের আয়াতের উল্টা হয়ে যাবে। এখন আমি ভালো বলতে পারবো না আর খারাপও বলতে পারবো না। যদি আমি নিজে ভালো বলি তাহলে অহংকারই চলে আসবে, আর যদি বলি আমি নিজে খারাপ তাহলে কোরআনের আয়াতের উল্টা হয়ে যাবে। আল্লাহর ওলি এই কথা চিন্তা করে মোরাকাবায় বসলেন। মোরাকাবা বসার পরে আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন। আল্লাহর কাছ থেকে জবাব পাওয়ার পরে কুকুরকে ডাক দিয়ে বললেন, হে কুকুর, কবরে যাওয়ার আগে আমি বলতে পারবো না আমি খারাপ নাকি আমি ভালো, কারণ সবাই আমাকে বড় পীর বলে ডাকে। কবরে যাওয়ার সময় আমার সঙ্গে কিছু যাবে না, আমার সঙ্গে তিনটা পাতলা কাপড় আমার বিছানা হবে। ওই অন্ধকার কবর সাড়ে তিন হাত মাটির ঘর হবে। ওই কবরে যাওয়ার পরে সাথী নাই, কোনো বাতি নাই। আল্লাহ তাআলার দুইজন ফেরেশতা এসে হাজির হবে প্রশ্ন করার জন্য।
এসে এক নম্বরে প্রশ্ন করবে, রবের পরিচয় দাও। দুই নম্বর প্রশ্ন হবে, তুমি ধর্মের পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন হবে, তুমি রহমতুল্লিল আলামিনের পরিচয় দাও। যদি আল্লাহর শুক্রিয়া আমি জবাব দিতে পারি, তাহলে তোমাকে আমি বলতে পারবো আমি আব্দুল কাদের জিলানি ভালো, তুই কুকুর বড় খারাপ। আর যদি ওই প্রশ্নের জবাব দিতে না পারি, তাহলে আমার কবর হয়ে যাবে জাহান্নামের আগুন। একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে ভরে যাবে, দুই পাশের মাটির চাপ। তখন আমি জবাব দিয়ে বলতে পারবো, তুই কুকুর ভালো, আমি মানুষ হয়েও ভালো হতে পারলাম না, কারণ আমার কবরের ভিতরে আজাব হচ্ছে, আগুন জ্বলছে, তোর কোনো আজাব নাই। আমি কবরে যাওয়ার আগে তোকে বলতে পারবো না তুই ভালো নাকি আমি ভালো। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই আরও ডাক দিয়ে বলতে লাগলেন, হে দুনিয়ার মানুষ, মরণের পরে কবরের আজাব থেকে নাজাত না পাওয়া পর্যন্ত নিজেকে ভালো মনে করার কোনো উপায় নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।